আজ সোমবার 21শে অগ্রহায়ণ 2025 সালের 8ই ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন দেবাদিদেব মহাদেবের রুদ্র গায়ত্রী মন্ত্র, ওম তৎপুরুষায় বিদ্মহে মহাদেবায় ধীমহি তন্ন রুদ্র প্রচোদয়াৎ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে যদি 108 বার জপ করতে পারেন, এটি আপনাদেরকে বহুলাংশ উন্নতি করতে চলেছে। দেখুন, যারা দীর্ঘদিন ধরে মানসিক অবসাদে ভুগছেন তাদের ক্ষেত্রে বলবো, চাঁদের আলোর নিচে অন্ততপক্ষে 20 মিনিট সময় আপনারা অতিবাহিত করুন। আর সেই সময় চন্দ্রদেবের উদ্দেশ্যে চন্দ্রদেবের বীজমন্ত্র ওম শ্রাং শ্রীং শ্রৌং স সোমায় নমঃ, এটি আপনারা 108 বার অন্তত জপ করুন, করে নিজের মনস্কামনা চন্দ্রদেবকে জানান। আর পারলে আপনার দুধের সর বা মালাই গায়ে মেখে আপনারা স্নান করুন, দেখবেন দীর্ঘদিনের দুঃখ হতাশা শোক থেকে নিশ্চিতভাবে মুক্তি পাবেন। তবে যতই মানসিক শক্তিকে বৃদ্ধি করবার জন্য আপনারা মুনস্টোন পড়ুন না কেন, যদি মায়ের সাথে সম্পর্ক আপনার ভালো না থাকে, মায়ের সেবা যদি আপনি না করেন, তাহলে আবার অবসাদ কিন্তু আপনাকে আকৃষ্ট করবেই। সুতরাং মাতৃসেবক আমাদেরকে হতেই হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম, দাম্পত্য, কর্মজাগতিক ক্ষেত্রে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। তবে দিনের শুরুটা যোগব্যায়াম, ধ্যান, প্রাণায়ামের মাধ্যমে করুন, কারণ আপনাকে কিন্তু আপনার জীবনের অনেক ক্ষেত্রে খুব দ্রুত গতিতে সিদ্ধান্ত গ্রহণ করতে হবে, আর এটি আপনাদেরকে অনুপ্রাণিত করবে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বে, নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। তাড়াহুড়ো কিন্তু নয়, সময়ের সাথে আপনার ধারণাগুলিরও কিন্তু পরিবর্তন করার প্রয়োজন আছে। দিনের শুরুটা কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে দেখবেন আপনার আর্থিক পরিস্থিতি আরও উন্নত হবে। চাকরিজীবীদের অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে, চোখ কান খোলা রেখে এগিয়ে যেতে হবে। আপনার কোনো কম্পিটিটর আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু করতেই পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আজ আপনার দৃষ্টিকে প্রসারিত করে দিগন্তকে বিস্তৃত করুন, নিজের ব্যক্তিত্বকে যতটা উন্নত করা যায়, মনকে যতটা কন্ট্রোলে আনা যায়, এগুলি আপনারা করুন। দেখবেন আখেরে ইন ফিউচার আপনারা দুর্দান্তভাবে লাভান্বিত হবেন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে সজাগ দৃষ্টি আপনারা বজায় রাখুন। হাউসওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে।
শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।